মুছবে না কোনো দিন হৃদয়ে লেখা নাম, ভালোবাসি আমি যারে, পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, ও পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আসসালামু আলাইকুম। আজকের এ পর্বে আমরা জানবো যে কিভাবে আমরা সহজে অন্যের সামনে নিজের নাম ঠিকানা স্মার্টলি তুলে ধরতে পারি। আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা সেটাই জানবো। দেখেন, গ্রামগঞ্জে মানে 2008-9 সালে যখন কোনো গ্রামে বিবাহ হতো, যখন কোনো ছেলে বা মেয়ে মানে পাত্রপক্ষ বা পাত্রীপক্ষ দেখতে যাইতো, তখন কিন্তু বলতো যে মা তুমি তোমার নাম ঠিকানাটা লিখে নিয়ে আসো, অথবা বাবা তুমি তোমার নাম ঠিকানাটা লিখে নিয়ে আসো। এখন দেখেন, যারা মানে নাম ঠিকানাটা লিখতে পারতো ওই সময় কিন্তু তাদের বলতো না ছেলেটা অনেক ভালো আছে, ছেলেটা লেখাপড়া জানে। যদিও কিন্তু আপনার বর্তমানে উচ্চশিক্ষার ভিড়ে এটা হারিয়ে গেছে, কিন্তু আমরা এই নাম ঠিকানাকে চাইলে আরো স্মার্টলি বলতে পারি, যেহেতু আমরা ইংলিশটা শিখছি বা শিখতে চাইতেছি। এটা কিন্তু আপনি পৃথিবীর সব জায়গায় বলতে পারেন। এখন দেখেন, সাপোজ যে প্রথম প্রশ্ন যে হোয়াটস your name, আপনার নাম কি, অথবা হোয়াটস your full name, আপনার পুরো নাম কি। এখন দেখেন, আমরা কিন্তু স্কুল জীবন থেকে পড়ছি যে my name is Abdur Rashid, অথবা my name is Suman, my name is অমুক অমুক অমুক, নাকি? ওকে, সো এইটা হচ্ছে একটা আপনার বেসিক ইংলিশ। সো আমরা এই কথাকে কিভাবে অ্যাডভান্স ওয়েতে বলবো আজকে সেটা জানবো। আজকের ক্লাসে আমি চারটে প্রশ্ন আপনাকে পড়াবো। এই চারটে প্রশ্ন কিন্তু আপনার যারা IELTS দিবেন, মানে যারা বাইরে কান্ট্রি যাওয়ার জন্য IELTS দিবেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই চারটে প্রশ্ন একই সেম টাইপের। এবং যারা আপনার ভালো বেতনে জব করতে চান, তারা যদি আপনার ইন্টারভিউতে এই চারটে প্রশ্ন স্মার্টলি বলতে পারেন, তাহলে আপনাদের চাকরি পাওয়ার সম্ভাবনা সবার থেকে এগিয়ে থাকবে ইনশাল্লাহ। এবং এই চমৎকার চারটা বাক্য আমরা জানবো, যাতে করে আমরা নিজেকে আরো অন্যের সামনে স্মার্টলি উপস্থাপনা করে মানে তুলে ধরতে পারি। ওকে, দেখেন তাহলে প্রথম প্রশ্ন যে হোয়াটস your name, মানে আপনার নাম কি। তাহলে my name is Naim. What's your name এটাকে বলার আপনার তিনটা ওয়ে আছে। যেমন দেখেন যে my name is Naim একটা ওয়ে, অথবা this is MD Naim Hasan, এই হচ্ছে নাইম হাসান, অথবা I am MD Naim Hasan, অথবা আমি হই নাইম হাসান। ওকে, এখন দেখেন, সো এটা হচ্ছে একটা বেসিক ইংলিশ, এটাকে আমরা স্মার্টলি বলবো। হ্যাঁ দেখেন, তাহলে হোয়াটস your name, আপনার নাম কি। তাহলে my full name is, মানে আমার পুরো নাম হয়। তাহলে my full name is, আমার পুরো নাম হয় এমডি নাইম শাহরিয়ার খান, মানে আমার সম্পূর্ণ নাম হয় এমডি নাইম শাহরিয়ার খান। ওকে, আচ্ছা এখন দেখেন এইখানে কিন্তু বলছেন যে মানে মোহাম্মদ নাইম শাহরিয়ার খান, এখানে কিন্তু আপনি একটা না চারটা নাম বলে দিয়েছেন নাকি? এই চারটা কিন্তু আপনার আসল নাম না, আপনাকে কিন্তু বাড়িতে সবাই এক নামেই চিনে নাকি? তাহলে কোন নামে আপনাকে সবাই চিনে সেটা এখন বলতে হবে। তাহলে দেখেন My full name is MD Naim Shahriar Khan. আমার পুরো নাম হয় Mohammad Naim Shahriar Khan. You can call me, দেখেন you can call me, আপনি আমাকে ডাকতে পারেন কোন নামে? নাইম নামে। মানে আমার নাম হচ্ছে কিন্তু চারটাই, কিন্তু বাড়িতে বা বন্ধু বান্ধব সবাই কিন্তু আমাকে ওই একটা নামে ডাকে। তাহলে you can call me, আপনি আমাকে ডাকতে পারেন নাইম, নাইম নামে। কেন ডাকবো? Because, কারণ দেখেন it's my nickname, এটা আমার ডাকনাম। নিকনেম মানে কি? ডাকনাম। এখন দেখেন তাহলে you can call me Naim, আপনি আমাকে নাইম নামে ডাকতে পারেন, because কারণ it's my nickname, এটা আমার ডাকনাম। ক্লিয়ার সবাই? এরপরে দেখেন, এরপরে প্রশ্ন হচ্ছে যে how are you, মানে কি আপনি কেমন আছেন? আমরা কি বলছি? I am fine, আমি ভালোই আছি। তাহলে এটা হলো? নো, এটা হচ্ছে একটা সিম্পল ইংলিশ। সো এটাকে চাইলে আমরা স্মার্টলি বলতে পারি। যেহেতু আমরা মুসলিম, মানে যারা মুসলিম আছেন তারা প্রত্যেকেই যে আমরা ভালো থাকি বা মন্দ থাকি সবসময় আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া। মানে আমরা বিশ্বাস করি যে মানে ভালো মন্দ সবকিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। তাহলে how are you, I am fine, এটা আমরা কখনোই বলবো না। হ্যাঁ, তাহলে আমরা কি বলবো দেখেন, how are you, আপনি কেমন আছেন। তাহলে আলহামদুলিল্লাহ মানে কি? শুক্রিয়া। তাহলে প্রথমে শুক্রিয়া, তাহলে আলহামদুলিল্লাহ শুক্রিয়া, I am fine, I am fine, আমি ভালোই আছি। ওকে, তাহলে I am fine, আমি ভালোই আছি, কার দয়ায়? By the grace of almighty Allah, মানে সর্বশক্তিমান আল্লাহর দয়ায়। দেখেন তার প্রশ্ন কি ছিল যে how are you, আপনি কেমন আছেন। তাহলে আলহামদুলিল্লাহ শুক্রিয়া, I am fine, আমি ভালো আছি, বাই the grace মানে কি দয়ায়, কার দয়ায়? অব অলমাইটি আল্লাহ, সর্বশক্তিমান আল্লাহর দয়ায়। এখন দেখেন যখন কেউ আপনাকে এই প্রশ্ন করলো, আপনি বললেন যে আলহামদুলিল্লাহ I am fine by the grace of almighty Allah, তাহলে তাকে তো বলতে হবে যে আপনিও কেমন আছেন নাকি? এই ক্ষেত্রে দেখেন হাউ অথবা what about you, মানে হাউ অথবা what about you মানে আপনার কি অবস্থা, আপনিও কেমন আছেন। তাহলে আমি কি বলবো যে আই আলহামদুলিল্লাহ শুক্রিয়া, I am also fine, এখানে একটা অলসো, হ্যাঁ, তাহলে আলহামদুলিল্লাহ শুক্রিয়া, I am also fine, আমিও ভালো আছি, by the grace of almighty Allah, সর্বশক্তিমান আল্লাহর দয়ায়। ওকে, কোনো প্রশ্ন আছে? নো। এখন দেখেন নেক্সট কোশ্চেন, সবচেয়ে মানে ভিআইপি কোশ্চেন যে হোয়ার do you live, আপনি কোথায় বাস করেন। এটা ছিল আপনার মানে পাস্টের ইংলিশ। বর্তমানে কি বলে? হোয়ার are you from, আপনি কোথায় থেকে বা আপনার বাড়ি কোথায়। ওকে, তাহলে হোয়ার do you live যে কথা মানে আপনি কোথায় বাস করেন, অথবা হোয়ার are you from মানে আপনি কোথায় থেকে, সেম কথা। ওকে, এখন দেখেন তাহলে এটা কি হবে, আমরা কি বলতাম যে I am from Dhaka, নাকি I am from Sherpur, I am from Jamalpur, I am from Australia, I am from Japan. এইটা হচ্ছে একটা আপনার বেসিক ইংলিশ। এটা কিন্তু আপনার বর্তমানে আর বলা যাবে না যদি আপনি মানে অন্যের সামনে নিজেকে স্মার্টলি তুলে ধরতে চান। ওকে, তাহলে এটা কি হবে দেখেন, এখন এটা হচ্ছে আপনার দুইটা উত্তর। হ্যাঁ, একটা হচ্ছে যে যারা বাংলাদেশে আছে ওদের জন্য একটা উত্তর, এবং যারা বাইরে আছে মানে যারা বিভিন্ন কাজে বা লেখাপড়ায় বাইরে আছে তাদের জন্য কিন্তু আপনার ভিন্ন উত্তর। হ্যাঁ, দেখেন তাহলে হোয়ার are you from অথবা হোয়ার do you live, আপনি কোথায় বাস করেন। তাহলে যারা আছে দেশে তারা কি বলবে যে অরিজিনালি মানে কি মূলত, হ্যাঁ মূলত I am from Sherpur, ধরলাম আমার বাড়ি হচ্ছে কোথায়, শেরপুরে। তাহলে মানে আমার বাড়ি হচ্ছে শেরপুরে, আমি আছি ঢাকায়, তাহলে কি হবে দেখেন, তাহলে অরিজিনালি মূলত I am from Sherpur, আমার বাড়ি হচ্ছে শেরপুর, বাট কিন্তু অ্যাট প্রেজেন্ট মানে কি বর্তমানে I am staying, I am staying আমি আছি কোথায়, ইন ঢাকা, ঢাকাতে। দেখেন মানে আমার বাড়ি হচ্ছে শেরপুরে কিন্তু আমি ঢাকায় আছি। কেউ আমাকে প্রশ্ন করেছে যে হোয়ার are you from, তাহলে বলছি অরিজিনালি মূলত I am from Sherpur, মূলত আমার বাড়ি হচ্ছে শেরপুরে, বাট কিন্তু অ্যাট প্রেজেন্ট বর্তমানে I am staying আমি আছি ইন ঢাকা, ঢাকাতে কেন আছি, ফর my study purpose আমার পড়াশোনার উদ্দেশ্যে, অথবা ফর my job purpose আমার চাকরির উদ্দেশ্যে। এটা কি পারপোজ? নো, এটা কি পারপেস, এটা হচ্ছে আপনার পারপেস। ক্লিয়ার? ওকে, তাহলে হোয়ার do you live, আপনি কোথায় বাস করেন? তাহলে যারা আছে দেশে তারা কি বলবো যে originally I am from Sherpur, মূলত আমার বাড়ি হচ্ছে শেরপুর, বাট কিন্তু অ্যাট প্রেজেন্ট বর্তমানে I am staying in Dhaka, আমি ঢাকাতে আছি, ফর my study purpose আমার পড়াশোনার উদ্দেশ্যে, অথবা ফর my job purpose আমার চাকরির উদ্দেশ্যে। ক্লিয়ার? এখন দেখেন সাপোজ আপনার বাড়ি জামালপুরে, হ্যাঁ আপনার বাড়ি জামালপুরে, এখন কিন্তু আপনি আছেন কোথায়, সিলেটে। তাহলে কি হবে, মানে আপনার বাড়ি আছে কোথায়, জামালপুরে, আপনি আছেন সিলেটে। তাহলে কেউ যদি বলে যে হোয়ার are you from, আপনার বাড়ি কোথায়, সরি আপনার বাড়ি কোথায়, তাহলে কি হবে যে অরিজিনালি মূলত I am from Jamalpur, মূলত আমার বাড়ি হচ্ছে জামালপুরে, বাট কিন্তু অ্যাট প্রেজেন্ট বর্তমানে I am staying আমি আছি কোথায়, ইন সিলেট, মানে আমি এখন সিলেটে আছি বা অবস্থান করিতেছি। কেন? ফর my study purpose আমার পড়াশোনার উদ্দেশ্যে, অথবা ফর my job purpose মানে কি আমার চাকরির উদ্দেশ্যে। এখন দেখেন একটা প্রশ্ন স্যার, যে এখানে আমি I am living না বলে I am staying বললাম কেন নাকি? এখন দেখেন লিভ মানে বাস করা, স্টে মানেও বাস করা, তাহলে আমরা কখন কোনটা বলবো? মানে লিভ মানেও বাস করা, স্টে মানেও বাস করা, তাহলে আমরা কখন কোনটা বলবো? দেখেন যখন আপনি কোনো জায়গায় স্থায়ীভাবে বাস করবেন ওইটা হচ্ছে আপনার লিভ, যখন কোনো জায়গায় আপনি অস্থায়ীভাবে বসবাস করবেন ওইটা হচ্ছে স্টেইং।
ওকে, দেখেন মানে যখন আপনি কোনো জায়গায় স্থায়ীভাবে আছেন তাহলে ওই ক্ষেত্রে লিভ, আর যখন কোনো জায়গায় আপনি অস্থায়ীভাবে আছেন মানে এখানে থাকার আর মানে আপনি ভবিষ্যতে এই জায়গাটা চেঞ্জ করার সম্ভাবনা আছে, তাহলে আপনি ওই ক্ষেত্রে ইউজ করবেন স্টেইং। হ্যাঁ, ওকে ওকে। এরপরে দেখেন তাহলে এখন দেখেন তাহলে যারা বাইরে আছে তারা কি বলবে, মানে কেউ থাকে দুবাই, অস্ট্রেলিয়া, সৌদি নাকি, তাহলে যারা থাকে বাইরে তারা বলবে যে অরিজিনালি মূলত I am from Bangladesh, আমার বাড়ি হচ্ছে বাংলাদেশে, বাট কিন্তু অ্যাট প্রেজেন্ট বর্তমানে I am staying in Dubai, দুবাইতে, অথবা দেখেন যে ইন সৌদি আরব মানে কি সৌদি আরবে, ইন অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়াতে, ইন জাপান মানে কি জাপানে, ইন মালয়েশিয়া মালয়েশিয়াতে। ওকে, মানে আপনি যে দেশে আছেন শুধুমাত্র এই যে দুবাই আছে না, শুধু এই জায়গায় সেই দেশের নামটা দিয়ে দিলে আপনার সুন্দর মতো বাক্যটা হয়ে যাবে। ক্লিয়ার সবাই? তাহলে দেখেন অরিজিনালি মূলত I am from Bangladesh, আমি বাংলাদেশ থেকে বা আমার বাড়ি বাংলাদেশে, বাট কিন্তু অ্যাট প্রেজেন্ট বর্তমানে I am staying আমি আছি ইন দুবাই, মানে কি দুবাইতে কেন, ফর my job purpose আমার চাকরির উদ্দেশ্য, অথবা ফর my study purpose আমার পড়াশোনার উদ্দেশ্যে। ওকে ওকে, এরপরে প্রশ্ন দেখেন সবথেকে সুন্দর প্রশ্ন যে হোয়াটস your future plan, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, অথবা দেখেন যে আপনার হোয়াটস your goal, আপনার লক্ষ্য কি, অথবা আপনার গন্তব্য কি, অথবা দেখেন what's your aim in life, আপনার জীবনের লক্ষ্য কি বা উদ্দেশ্য কি, সব কথা একই। হ্যাঁ, ওকে, সো তাহলে এটাকে আমরা কিভাবে বলবো ইংলিশে, হ্যাঁ এটাই জানতে হবে। হ্যাঁ, সবচাইতে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমরা যখন স্কুল লাইফে পড়েছিলাম যে ক্লাস 6 বা 7-এ যে your aim in life, মানে এই নামে একটা প্যারাগ্রাফ বা মানে এসে ছিল যে যেখানে সবারই স্বপ্ন ছিল একটা যে I want to be a doctor, আমি একজন ডাক্তার হতে চাই। এই স্বপ্নটা মানে আমরা বুঝেও বলছি না বুঝেও বলছি, কিন্তু আমরা যেহেতু এখন বড় হয়েছি এখন বুঝতে পারছি যে না, ওইটা আমার একটা ভুল ছিল, ওইটা আমার স্বপ্ন না, কারণ আমি এখন ডাক্তার হতে পারি নাই বা আমার দ্বারা ডাক্তার হওয়া সম্ভব না, নাকি? ওকে, তাহলে দেখেন হোয়াটস your future plan, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, অথবা হোয়াটস your goal, আপনার গন্তব্য কি বা আপনার লক্ষ্য কি, অথবা what's your aim in life, আপনার জীবনের লক্ষ্য কি। তাহলে আমরা কি পড়ছি আগে যে I want to be a teacher, আমি একজন শিক্ষক হতে চাই, অথবা I want to be a doctor, আমি একজন ডাক্তার হতে চাই, নাকি? সো দেখেন যেহেতু আমরা এখন ইংলিশটা পারি, সো এটাকে চাইলে আমরা আরো স্মার্টলি সাজিয়ে সুন্দরভাবে বলতে পারি। স্যার কেমনে? দেখেন দেখেন বেসিকলি মানে কি মূলত, হ্যাঁ তাহলে বেসিকলি মূলত I am a student, আমি একজন ছাত্র, অথবা যদি মেয়ে হন তাহলে বেসিকলি মূলত I am a student, আমি একজন ছাত্রী। আফটার কমপ্লিটিং my study, আমার পড়াশোনা শেষে। দেখেন তাহলে আফটার কমপ্লিটিং my study, আমার পড়াশোনা শেষে। এখন দেখেন এই যে I want না, ওয়ান্ট বাদ দিয়ে আমরা কি দেখছি এখানে উড লাইক একটা ফ্রেজ।
ওকে, তাহলে I want বাদ আমরা এখানে কি দিয়েছি? উড লাইক, মানে ওয়ান্ট দিলে আপনার লেখার মানটা কমতো, প্লাস আপনি এখানে নাম্বার কম পেতেন। এখানে উড লাইক দেওয়াতে আপনার লেখার মানটা বাড়ছে, আপনি যে ইংলিশ এক্সপার্ট এটা একটা প্রকাশ পেয়ে গেছে। তাহলে I want to B, আমি হতে চাই, এ টিচার একজন শিক্ষক, এ ডক্টর একজন ডাক্তার নাকি, অ্যান ইঞ্জিনিয়ার একজন প্রকৌশলী, অ্যান ড্রাইভার একজন চালক নাকি, এরকম মানে যার যার স্বপ্ন। তাহলে বেসিকলি মূলত I am student, আমি একজন ছাত্র অথবা ছাত্রী। আফটার কমপ্লিটিং my study, আমার পড়াশোনা শেষে, I would like to be a teacher, আমি একজন শিক্ষক হতে চাই। অ্যান্ড এবং it's my, এটা হয় লং চেরিশড ড্রিম, মানে কি কোন এটা হচ্ছে আপনার যে বহুদিনের বা দীর্ঘদিনের বুকে ধরা লালিত স্বপ্ন। ওকে, তাহলে দেখেন বেসিকলি মূলত I am student, আমি একজন ছাত্র অথবা ছাত্রী। আফটার কমপ্লিটিং my study, আমার পড়াশোনা শেষে, I would like to be a teacher, আমি একজন শিক্ষক হতে চাই। অ্যান্ড এবং it's my long cherished dream, এবং এটা হচ্ছে আমার বহুদিনের লালিত স্বপ্ন। ক্লিয়ার সবাই? একদম সুন্দর প্রশ্ন। এরপরে দেখেন এখন এটা হচ্ছে যে যারা দেশে আছে তারা বলবে নাকি, এখন দেখবেন অনেকে যে মানে বিভিন্ন দেশে চাকরি উদ্দেশ্য বা বিভিন্ন পেশায় নিয়োজিত আছে, তাদের স্বপ্ন কি নাকি? সবার কিন্তু স্বপ্ন থাকে, স্বপ্ন মানুষকে বাঁচতে শেখায়। যাদের স্বপ্ন নেই তারাই কিন্তু আপনার বিষ খায় বা আত্মহত্যা করে। কেন? কারণ তারা আগামীকালকে বেঁচে থেকে কি করবে, তারা কোনো স্বপ্নই পায় না, তাদের কোনো স্বপ্ন নাই, স্বপ্ন শেষ। স্বপ্ন শেষ হয়ে যাওয়া মানে আত্মহত্যার সামিল নাকি? এই জন্য আমরা স্বপ্ন দেখব, এই স্বপ্নই আমাদের বাঁচতে শেখাবে ইনশাল্লাহ। ওকে, এখন দেখেন তাহলে যারা আছে দেশের বাইরে তারা কি বলবে? দেখেন সাপোজ যে আপনি গার্মেন্টসে জব করেন নাকি এরকম, তাহলে বেসিকলি মূলত I am a supervisor, আমি একজন সুপারভাইজার। ইন ফিউচার মানে কি ভবিষ্যতে, I would like to be, আমি হতে চাই, এ ম্যানেজার একজন ম্যানেজার, অ্যান্ড এবং it's my long cherished dream, এবং এইটা আমার বহুদিনের লালিত স্বপ্ন। মানে আপনি গার্মেন্টসে জব করেন, সাপোজ আপনি আছেন কোন পদে? সুপারভাইজার। অথবা দেখেন যে আপনি গার্মেন্টসে জব করেন, আপনি একজন কি অপারেটর, তাহলে কি হবে? তাহলে বেসিকলি মূলত I am a operator, আমি একজন অপারেটর নাকি। ইন ফিউচার ভবিষ্যতে, I would like to be a manager, মানে ভবিষ্যতে আমি ম্যানেজার হতে চাই। অ্যান্ড এবং it's my long cherished dream, এবং এইটা হচ্ছে আমার বহুদিনের লালিত স্বপ্ন। ক্লিয়ার? সাপোজ আপনি এখন দেশের বাইরে আছেন, আপনি 2-4 বছরের মধ্যে বা 1 বছরের মধ্যে দেশে আসবেন, তাহলে আপনার স্বপ্ন কি নাকি এক্ষেত্রে দেখেন তাহলে basically I am a job holder, মূলত আমি একজন চাকরিজীবী নাকি। নাও এখন I am staying, আমি আছি নাকি, I am staying আছি, আছি কোথায়? ইন দুবাই। মানে বেসিকলি মূলত I am a job holder, আমি একজন চাকরিজীবী।
নাকি নাও এখন, I am staying আমি আছি, ইন দুবাই দুবাইতে নাকি, ওকে, অথবা দেখেন যে in Saudi Arab, in Australia, in Japan, in China, in South Korea, in America, UK, Canada, okay, চীন, ইন্ডিয়া, ওকে। তাহলে আপনি যে দেশে আছেন শুধুমাত্র সেখানে এর নামটাই দিবেন। তাহলে বেসিকলি মূলত I am a job holder, আমি একজন চাকরিজীবী। নাও এখন, I am staying আমি আছি, ইন দুবাই দুবাইতে, আফটার গোয়িং ফ্রম দুবাই মানে দুবাই থেকে যাওয়ার পর, অথবা after going from Saudi Arab Saudi Arab থেকে যাওয়ার পর, অথবা আফটার গোয়িং ফ্রম ইন্ডিয়া মানে ইন্ডিয়া থেকে যাওয়ার পর, অথবা আফটার গোয়িং ফ্রম জাপান মানে জাপান থেকে যাওয়ার পর, I will be আমি হব, এ গুড বিজনেসম্যান একজন ভালো ব্যবসায়ী। দেখেন যারা বাইরে থেকে মানে বাংলাদেশে আসে, দেখবেন যে শতকরা 95% লোক আপনার দেশে আসার পরে তারা কোনো না কোনো একটা বড় ব্যবসার সাথে জড়িত আছে। ওকে, তাহলে after going from Dubai, Dubai থেকে আসার পর, I will be a good businessman আমি একজন ভালো ব্যবসায়ী হব, অ্যান্ড এবং it's my long cherished dream এবং এটা হচ্ছে আমার বহুদিনের লালিত স্বপ্ন। ক্লিয়ার? তাহলে এই চারটে প্রশ্নের মাধ্যমে কিন্তু আপনি চাইলে যে কোনো কাউকে উত্তর দিয়ে সবাইকে চমকে দিতে পারেন। এই চারটি স্মার্ট প্রশ্ন শিখেন, হ্যাঁ। ওকে, তাহলে প্রথম প্রশ্ন কি ছিল একবার পরে দিই, হ্যাঁ। ওকে, তাহলে ছিল যে হোয়াটস your name, আপনার নাম কি? তাহলে সাপোজ আপনার নাম ধরলাম নাইম শাহরিয়ার খান, তাহলে my full name is, আমার পুরো নাম হয় MD Naim Shahriar Khan, Naim Shahriar Khan. You can call me, আপনি ডাকতে পারেন নাইম, নাইম নামে, because কারণ it's my nickname, এটা আমার ডাকনাম। ওকে, এরপরে দেখেন how are you, আপনি কেমন আছেন? তাহলে আলহামদুলিল্লাহ শুক্রিয়া, I am fine আমি ভালোই আছি, বাই the grace দয়ায়, অফ অলমাইটি আল্লাহ মানে সর্বশক্তিমান আল্লাহর দয়ায় আমি ভালো আছি। How about you, আপনার কি অবস্থা বা আপনি কেমন আছেন? ওকে, এরপরে প্রশ্ন হোয়ার do you live অথবা হোয়ার are you from. তাহলে কি যে যারা আছে দেশে নাকি ওদের জন্য যে অরিজিনালি মূলত I am from Sherpur, আমার বাড়ি হচ্ছে শেরপুর, অথবা I am from Jamalpur মানে আপনি যেখানে থাকেন ওইটা। তাহলে originally I am from Sherpur, আমার বাড়ি হচ্ছে শেরপুরে, বাট কিন্তু অ্যাট প্রেজেন্ট বর্তমানে I am staying in Dhaka, আমি ঢাকাতে আছি, অথবা I am staying in Sylhet, আমি সিলেটে আছি। I am staying in Chattogram, আমি চট্টগ্রামে আছি, ফর my job purpose আমার চাকরির উদ্দেশ্যে, অথবা ফর my study purpose আমার পড়াশোনার উদ্দেশ্যে। শেষ। এখন দেখেন তাহলে যারা আছে দেশের বাইরে তারা কি বলবে যে অরিজিনালি মূলত I am from Bangladesh, আমি বাংলাদেশ থেকে, বাট কিন্তু অ্যাট প্রেজেন্ট এই মুহূর্তে I am staying আমি আছি, ইন দুবাই দুবাইতে, ইন অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়াতে, ইন সৌদি আরব সৌদি আরবে, ইন মালয়েশিয়া মানে কি মালয়েশিয়াতে, ফর my job purpose আমার চাকরির উদ্দেশ্যে। ক্লিয়ার? এরপরে দেখেন যে হোয়াটস your future plan অথবা হোয়াটস your গোল, যে কথা, অথবা what's your aim in life, same কথা। তাহলে বেসিকলি মূলত মানে যারা ছাত্র এটা তাদের জন্য, হ্যাঁ। তাহলে বেসিকলি মূলত I am a student, আমি একজন ছাত্র অথবা ছাত্রী। আফটার কমপ্লিটিং my study, আমার পড়াশোনা শেষে, I would like to be a teacher, আমি একজন শিক্ষক হতে চাই। অ্যান্ড এবং it's my long cherished dream, এবং এটা হচ্ছে আমার বহুদিনের লালিত স্বপ্ন। যারা ঢাকায় গার্মেন্টসে জব করে ওরা কি বলবে? বেসিকলি মূলত I am a supervisor, আমি একজন সুপারভাইজার, অথবা বেসিকলি মূলত I am a operator, আমি একজন অপারেটর। ইন ফিউচার ভবিষ্যতে, I would like to be a manager, মানে ভবিষ্যতে আমি একজন ম্যানেজার হতে চাই। অ্যান্ড এবং it's my long cherished dream, এবং এইটা আমার বহুদিনের লালিত স্বপ্ন, নাকি? এখন দেখেন তাহলে যারা দেশের বাইরে আছে ওরা কি প্রবাসী, হ্যাঁ, অনেক কষ্ট করে, তাহলে ওরা কি বলবে যে বেসিকলি মূলত I am a job holder, আমি একজন চাকরিজীবী। নাও এখন I am staying, আমি আছি ইন দুবাই, নাকি দুবাইতে, অথবা ইন সৌদি আরব, সৌদি আরবে, ইন অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়াতে, ইন জাপান, জাপানে। মানে আপনি যেই দেশে আছেন শুধুমাত্র সেই দেশের নামই বলে দিবেন, নাকি? ওকে, তাহলে আফটার গোয়িং ফ্রম দুবাই মানে দুবাই থেকে যাওয়ার পর, অথবা after going from Australia, Australia থেকে যাওয়ার পর, অথবা after going from Japan, Japan থেকে যাওয়ার পর, I will be a good businessman, আমি একজন ভালো ব্যবসায়ী হব, মানে কি সৎ ব্যবসায়ী হব, অথবা আমি একজন মানে বড় মানে রিচ এরকম। তাহলে I will be a rich businessman, আমি একজন ধনী ব্যবসায়ী হব। অ্যান্ড এবং it's my long cherished dream, এবং এইটা হচ্ছে আমার বহুদিনের লালিত স্বপ্ন। কারো কোনো প্রশ্ন আছে? যদি কারো কোনো পিডিএফ লাগে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাকে সবাইকে ফ্রিতে পিডিএফ গুলো দিয়ে দেবো, যাতে করে আপনারা বাসায় গিয়ে প্র্যাকটিস করতে পারেন। শুনেন, মানে ইংলিশ শিখতে গেলে আপনাকে হাজার হাজার ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই। আপনি যাকে ফলো করবেন শুধুমাত্র তার ভিডিওগুলো টানা জুড়ে আপনি দেখেন, দেখবেন যে আপনি মানে ইনশাল্লাহ এক মাসের ভিতরে ইংলিশে ভালো করে কথা বলতে পারবেন। শুনেন, মানে ইংলিশে কথা বলা এটা কোনো একটা কঠিন বিষয় না। কারণ দেখেন যে আমার বাবা মা যারা আছে তারা যদি আপনার স্কুলে না গিয়ে তারা বাংলা পড়তে পারে না, লিখতে পারে না, তারা যদি বাংলা পারে, আমি এতদিন ইংলিশ পড়লাম, ইংলিশ শুনলাম, ইংলিশ দেখলাম, পড়তে পারি, লিখতে পারি, আমি কেন ইংলিশ পারবো না? নাকি এই প্রশ্ন আমি আমাকে করবো যে আমি কেন পারি না, আমার সমস্যাটা কোথায়? ওকে, যদি আপনি সমস্যাটা পেয়ে যান ইনশাল্লাহ দেখবেন যে আপনি অনর্গল 3 মাসের ভিতরে কথা বলতে পারবেন ইনশাল্লাহ। ওকে, সো যদি ক্লাসটা ভালো লাগে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি আরো ভিডিও বানাতে আগ্রহী হয়ে উঠি। Okay, see again the next video, next part. Be safe. আসসালামু আলাইকুম।